তো আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমার clash of clans. অনেকদিন পর গেমে ঢুকতাছি, আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া হয় না কোনো কিছু নিয়ে, তাই আশা করি আস্তে আস্তে ভিডিও ছাড়মু আর আপনারা আস্তে আস্তে আমাকে চিনবেন। তো এটা আমার clash of clans ভিডিওর কোনো টপিক ছিল না, তাই এটা জানাইতাছি। ওকে, এটা হচ্ছে আমার লেভেল। আমার নামে একটু ভুল আছে, এক মূর্খ দিয়া নাম লেখাইছিলাম, মূর্খ লাস্টে ডি না দিয়া বি দিয়া থইছে, JIHAD হইব, লেখছে বি। তো এটা একটা ছোটোখাটো ভুল, কিন্তু আমার লেখা অনেক বড় ভুল। পরে ঠিক করে দিতে গেছি, ঠিকও করে নাই, তা আমিও ঠিক করে চেষ্টাও করি না, আবার সময় পাই না রেডি ঠিক করার। এত রাত করেও গাড়ি ঘোড়া যায়। কেন আমের সিজন আইছে নাকি, আম দিছে আমের পোটলা। কম্পিউটার ট্রি। আচ্ছা, আমি অনেক দিন ধরে গেমটা খেলি না, তো আমার এই টাউন হল ম্যাক্স করতে হইব। ম্যাক্স করতে হইলে আমার এই তিনটা জিনিসের আপডেট দিতে হইব। তো এটা হচ্ছে এখানকার, এটা আপডেট দিয়া লাই। তো একটা সমস্যা গেল গা। নেক্সট আছে, এটার কাছে টাকাও নাই আবার, তো এটার আপডেট একটু কিছুক্ষণ পরে দিতেছি, আগে আমার টাকা জমাইতে হইব। 8 লাখের রেডি, এটার আগে ম্যাক্স করে দিই, এটাও ম্যাক্স। তো আমার বিল্ডার সব বইরা গেছে, লাগা ফার্স্ট। ওর কাছে মনে হয় আরেকটা দিতে পারবো, পারবো না, পারবো না। তো আমার অনেকগুলো নোটিফিকেশন আছে, খেলি না তাও কত কিছু দিয়ে থুইছি।
এটা গেল, এটা গেল। তো আমি একটা অ্যাটাক দিব। অনেক দিন ধরে অ্যাটাক দেওয়া হয় না, খেলাও হয় না গেম, তো আজকে খেলতাছি। তো যেহেতু আমি অনেকদিন পর খেলতাছি, আবার এই গেমটা নিয়ে একটু বেসিক আইডিয়া কমে গেছে, তো এটারে ইউনিকভাবে অন্য টেকনিকে খেলতে হইব। আমার কাছে আছে 12টা ড্রাগন, 3টা তীর মানে রানী আছে, তারপর এটা কি জানি না। তো আমার ড্রাগন মাগন দিয়ে এটি শেষ হইব না, তো অন্যটা নিলে I think ভালো বেটার হয়। এটাও নিতাম না, পছন্দ হয় নাই। আর আমি গরিব মানুষ তো, তাই নেট অনেক স্লো দেখা যায়। এটাও নিতাম না, এটাও নিতাম না। একটা একটা করে খালি চেঞ্জ করতে থাকি, যেটা একেবারে মিল মতন পামু ওইটারই অ্যাটাক দিম। অ্যাটাক দিতে হবে। নেটটা এত স্লো, খেলার ভিতরে হুদুদি 500 টাকা আসলে ওয়াইফাই দেওয়া হয়নি। তো এটারে দেওয়ান যায় কিন্তু দিব না, এটাও পছন্দ হয়নি। কেমনে কি করবো কিছু মাথায় হইতেছে না। এটারে অ্যাটাক দেওয়ান যায় কিন্তু এটার সব ম্যাক্স করা আমারটার মতন, আমার এটি আনম্যাক্স তো, তাই এটা দিলে আমার নিজেরই ক্ষতি হইব। এটা তো আমার চিন্তার থেকেও বাইরে। পারবো না আমি ছাড়তে তোকে।
নেটটা খুব স্লো, এত স্লো যে খেলা মুশকিল হয়ে যাইতাস। এর ভিতরে আমি ডরাইতাছি কাউরে অ্যাটাক দেওয়াতে, কারণ অনেকদিন পর খেলতাছি। এর ভিতরে আবার অ্যাটাক দিলে শরম হয়ে যায় না, যদি আইরা জায়গা নেট আহে না লিগা। আয় আয় তো আইসে রে, এটার অ্যাটাক দিম, আর পাল্টাইতাম না, বহুত টাকা খাটাই লাইছি। এটার ভিতরে 6 লাখ পাবো। আর একটা গেল, আর নাই। তো।
আর কেমন গেলাম এই কারণে পুরা দিনটাই লস। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগে নাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।